নমস্কার বন্ধুরা, কম তেলে বানানো নিরামিষ দিনে আঙুল চেটে খাওয়ার মতো লাউ শাক পোস্ত রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। যারা পোস্ত খেতে ভালোবাসেন তারা নিরামিষ দিনে শুধুমাত্র এই রেসিপিটা দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এতটাই এই সহজ সরল সাধারণ রেসিপিটি সুস্বাদু হয়। তাহলে আজকের এই ভিডিওটিতে দেখে নিন সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী। নিরামিষ লাউ শাক পোস্ত বানানোর জন্য প্রথমেই ভালোভাবে ধুয়ে জল ঝরানো লাউ শাকের ডাঁটা ও পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে আলাদা করে রাখবো। অনেকেই লাউ শাকের ডাঁটা তুলনামূলকভাবে একটু নরম হওয়ার কারণে এর আঁশ না ছাড়িয়েই রান্না করতে পছন্দ করেন, আবার অনেকেই আঁশ ছাড়িয়ে নেন। আপনারা আপনাদের পছন্দ মতো আঁশ ছাড়িয়ে বা না ছাড়িয়ে এই ডালগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন। তারপর একটা খোসা ছাড়ানো আলুকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নেব। এবার একটা কড়াইতে 2 চামচ সর্ষের তেল ভালোভাবে গরম করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর আধখানা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে 15 থেকে 20 সেকেন্ড মতো সাঁতলে দিয়ে দিলাম এভাবে কেটে রাখা আলু এবং এই আলুর জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন। সব উপকরণ মিশিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রেখে আলুর টুকরোগুলো একটু নরম হয়ে হালকা লাল হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। এই পর্যায়ে আলুর টুকরোগুলোকে গ্যাস বাড়িয়ে রেখে ভাজবেন না, তাহলে আলুর টুকরোগুলো খুব একটা নরম না হয়ে শুধুমাত্র রঙটাই লালচে হয়ে যাবে। তাই জন্যই গ্যাস কমিয়ে রেখে একটু সময় নিয়ে, অর্থাৎ 4 থেকে 5 মিনিট সময় ধরে এগুলোকে হালকা লাল করে ভেজে নিতে হবে। প্রয়োজন পড়লে ঢাকনা দিয়ে ঢেকেও আলুগুলোকে ভেজে নিতে পারেন। এখন এতে এইভাবে কেটে রাখা লাউ শাকের ডাঁটা দিয়ে 1 থেকে 1.5 মিনিট মতো ভেজে নিয়ে লাউ শাকের পাতা এবং এই শাক ও ডাঁটার জন্য ঠিক যতটা লাগবে ততটা পরিমাণে নুন মিশিয়ে কিছুক্ষণ নাড়ার পর শাক থেকে এরকম জল বেরোতে শুরু করলে এটাকে ঢাকনা দিয়ে আবারও গ্যাস কমিয়ে যতক্ষণ না শাক ও আলু 80% সিদ্ধ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত ফুটতে দেব। সেই সময়ে একটা পরিষ্কার ও শুকনো মিক্সির জারে 3 টেবিল চামচ পোস্ত দিয়ে প্রথমে জল ছাড়াই শুকনো মিহি করে গুঁড়িয়ে নেব। তারপর এর মধ্যে স্বাদ অনুযায়ী কাঁচা ও পাকা লঙ্কা আর এই পোস্তটাকে একদমই ঘন করে বাটতে ঠিক যতটুকু দরকার ততটুকু পরিমাণে জল দিয়ে একদম মিহি করে বেটে নেব। এদিকে কিছুক্ষণ ফোটার পর শাক থেকে বেরোনো জলটা শুকিয়ে আলু, ডাঁটা ও শাক 80% মতো সিদ্ধ হয়ে এলে এর মধ্যে পোস্ত বাটার মিশ্রণ মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল আর যেহেতু শাক তাই অল্প একটু চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তবে চিনি দেওয়াটা পুরোই অপশনাল, আপনারা অপছন্দ করলে চিনি বাদ দিতে পারেন। তবে আমার মতে শাকে অল্প একটু চিনি দিলে এর স্বাদটা অনেক বেশি ভালো হয়। পোস্ত রান্নায় হলুদটা আমাদের ঠিক ভালো লাগে না, তাই আমি ব্যবহার করিনি। আপনারা চাইলে একদম সামান্য একটু হলুদ এর মধ্যে দিতে পারেন। এবার এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে রেখেই আরও 3 থেকে 4 মিনিট ফুটতে দেব।
যাতে পোস্তর কাঁচা ভাবটা চলে যাওয়ার সাথে সাথে আলু, শাক ও ডাঁটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর এই রেসিপিটা খুব বেশি রসালো বা ঝোল ঝোল না রেখে এরকম একটু শুকনো শুকনো বানালেই খেতে বেশি ভালো হয়। প্রায় 3 মিনিট পর ঢাকনাটা খুলে একবার নেড়ে দিয়ে নুন ঝালের স্বাদটা চেখে দেখে অ্যাডজাস্ট করে নিয়ে গ্যাস বন্ধ করে সবশেষে হাফ চামচ কাঁচা সর্ষের তেল ছড়িয়ে এটাকে 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি ভাতের সাথে পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।